আমরা মনে হয় আর বিছানা থেকে উঠবো না আজকে, যা অবস্থা আমাদের। ও মা, উঠবে? আমি তো না হয় অসুস্থ লোক, দুশ্চিন্তাগ্রস্ত প্রাণী ঔষধের জন্য। কি বলবো, তোমাদের সাহায্য একান্তভাবে কামনা করি। তো তোমরা কি করবে জানি না। তারপরে হয়েছে
তো তো জানলা বাতাস।
জানলা কামারের বাতাস লাগছে, কিন্তু ঠান্ডা একটু কমেছে, বিশ্বাস করো তোমরা, ঠান্ডা কমেনি।
হুম, শুধু আঁঠু ওটা এতখানি কুয়াশা ভর্তি।
উফ, কুয়াশা ভর্তি, মোটেও কুয়াশা নেই বাইরে, ভালো করে দেখো কুয়াশা নেই। হ্যাঁ, আমি যতটা দেখতে পাচ্ছি। বিছানা থেকে উঠতে না পারলাম তো কী হয়েছে, চোখটা ভালো আছে এখনও, চোখটা খারাপ হলে তখন আর দেখতে পাবো না। যখন তখন যাতা হয় আমার সাথে। ওই যে বলে না যে সানডে সাসপেন্স, যে কখন যে কী হবে আমার সাথে বলা মুশকিল আমার এই অসুখটা। বিশেষ করে হট করে মেয়ে লস হবে না তার কোনো মানে নেই, যেরকম কালকে হয়েছে, ঠিক আছে, কাউকে ধরতে দেই না যদিও, হয়েছে, খুবই হয়েছে ব্যাপারটা, কিছু করার নেই আমার, এটা হবে, হয় মেমোরি লস হবে, হয়তো অন্ধ, নয় প্যারালাইসিস।
উঠে একটু প্রাণায়াম প্রাণায়াম কর।
ও উঠতে পারিনি, তারপরে মাথা চুলকায় কেন সেটাও আরে
উঠে তো মুখ পরিষ্কার
হুম অবশ্যই। তুমি ওঠোনি কেন?
যন্ত্রণা হলে কটাড় পড়ছে।
কটাল পড়েছে, যন্ত্রণা হচ্ছে তাই উঠবে না। এই ছানাকে নিয়েই যত স্বপ্ন আমার, বাচ্চা, এই তাই এর নাম ছানা। কী করবো বলো, আমার দিদাও একে খুব ভালোবাসতো, আমিও খুব ভালোবাসি, এর জন্য সব কিছু। ও মা, ও মা, উঠবো নি আজকে?
হুম,
হাঁটতে যাবো যে তুমি গান্ধী মেলায়, গান্ধী মেলায়, এই গান্ধী মেলায় হাঁটতে যাবো নি মা?
বেলা বিল কই আয়নি রে বাবা, তুই বেলা রয়েছে মুখ।
ও মা, গান্ধী মেলায় আজকে হাঁটতে যাবো নি? ভগবান, হাঁটতে যাবো কিনা গো তো?
আমার যন্ত্রণা
আমি আমি দেখতে নাই পারি যে হাঁটতে যাও তো এরকম কিছু, তো হাঁটতে তো যাও, কি কাপ কাপ গিলাস টিলাস দেয় যে।
হয় দেয় নাই ঘাঁটি মানে পা সরসর পা সর।
হুম হুম, সরষের পাশা।
হ্যাঁ অবশ্যই।
ভগবান।
বেলা কত হয়েছে, এমন কিচ্ছু হয়নি বেলা, তাই না? তোমরা বলো বেলা কি হয়ে গেছে? হয়নি। গান্ধী মেলায় সবাই হাঁটতে যাচ্ছে, আমার তো অকাত নেই হাঁটতে যাওয়ার। প্রথমে হাঁটতে পারি, তারপর না অকাত হবে। তোমরা তো ঔষধের জন্য কিছু সাহায্যও করো না, একটা সাবস্ক্রাইবই তো করতে বলছি, তোমাদের তো অন্য কিচ্ছু সাহায্য চাই না বলেছি, শুধু সাবস্ক্রাইব করো, তো সেইটুকু করো না তোমরা। এখন আমি কি করব? আমি বসে আছি, বসে আছি, কখন পারছি না, শীতকালে যন্ত্রণা করছে, কী করবো আমি নিজেই জানি না। এই, এই যে দুষ্টু নোংরা লোকেদের কথা ছিল যে এই অসুখ হলে বিষ খেয়ে নেয়, লোকে আত্মহত্যা করে কোনো না কোনো প্রকারে, আমি তো সেটা করিনি, কারণ আমার মা আমার পাশে ঘুমায়, তাই না? হ্যাঁ, কী গো, আমি করেছি কিছু? হ্যাঁ, এত সংগ্রাম করছি, হ্যাঁ, আমার সংগ্রামটা সেই তৃতীয় বিশ্বযুদ্ধের উপরে, মানে এই অসুখ নিয়ে এত ফাইট যে কোনো সাধারণ মানুষও করতে পারবে না। পারবে মা? পারবে না? না, পুরোটাই তোমাদের জন্য, পুরোটাই তোমাদের জন্য, ঠিক আছে?
ছড়া পড়ে। ও বাবা,
সবটাই তোমাদের জন্য, বুঝলে? আজকে বলি তোমাকে যে আমার তিনজন বোন, তিনজন চারজন বান্ধবী বন্ধুদের কথা বলবো, দাদা ওদের বলি আর ওদের বোন বলি, ঠিক আছে? দাদা না, হ্যাঁ দাদাই প্রিয়, ওরা প্রিয় দাদা, এরা আমার প্রিয় বোন। হ্যাঁ, আমি নাম উজ্জ্বল রেখে শুধু পদবিগুলো বললাম। Miss Chatterjee, Miss Jana, Mister Mondal, Mister Howlader, ধন্যবাদ, একান্তভাবে thank you. তোমরা সেই সময় আমার পাশে ছিলে। আরেকজন আছে মিস্টার চৌধুরী, ঠিক আছে, পাঁচজন। এরা আরও আছে, ভুলে গেলাম, আমার শিক্ষক mister Maitra, mister Sarkar, doctor doctor আর হ্যাঁ আরও দুজন পিএইচডি করছে, তাদের সামনে ডক্টর বসানো হলো না, শেষ হতে চলেছে। তো
করে তো লোক দেখলে কইবে কাজ করতে কইলে কাজ
ঠিক ঠিক আছে, আমি যেটা বলছিলাম, তোমার এই হয়েছে কথা, আমার ঔষধের ব্যবস্থা হয়নি, এরা এতদিন আমাকে দেখে এসছে, তো যে যার একটা পরিস্থিতির চাপ হয় তো, তো সে যাই হোক, তাদের একান্তইভাবে ধন্যবাদ।
ডালিম্ব স্যারের কথা।
তাদের উৎসাহ, তাদের সব কিছুতেই আমি বেঁচে আছি, তাদের তুলনা কারোর সাথেই হয় না। আমার তৃতীয় বিশ্বযুদ্ধ নয়, এটা অন্তিম বিশ্বযুদ্ধ, পৃথিবী ধ্বংস হওয়ার আগের বিশ্বযুদ্ধ, সেটা আমি আশা করি সফল হব তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য। করে দাও, ঠিক আছে?
সরিয়ে।